বিচারের নামে একটি নিষ্ঠুর পরিহাস এবং প্রহসনের বিরুদ্ধে সিবিআই যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারল না, তারা জামিন পেল। বিচারের নামে যে প্রহসন, মানুষের মতামতকে উপেক্ষা করা, এমনকি কেন্দ্র এবং রাজ্য সরকারের যোগসাজশের দ্বারাই যে তারা এটা করতে সম্ভব হলো, নির্যাতিতার মা বাবার সাথে কেন্দ্রীয় মন্ত্রী দেখা করতে পারল না, বোঝাই গেল যে এ দুজনের পরস্পরের যোগসাজশ ছাড়া এই জিনিস সম্ভব ছিল না। রাজ্য সরকার প্রমাণ লোপাট করেছিল, স্বাস্থ্যে দুর্নীতি প্রকাশ্যে এসেছিল, একজনের দ্বারা এটা ঘটনা ঘটা সম্ভব ছিল না, তাও সবাই এসে গেল, অথচ কোনো রকম চার্জশিট জমা দিতে পারল না। মানুষ প্রতিবাদে বেরিয়ে এলো, আন্দোলন চললো, তাকে একেবারে অবদমিত করে দিয়ে সিবিআই কিছুই করতে পারলো না, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াবে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি গোটা রাজ্যে, সমস্ত জেলায় জেলায়, এমনকি রাজ্যে রাজ্যেও প্রতিবাদ করছি। কারণ এই নিষ্ঠুর প্রহসন বিচারের নামে, নিষ্ঠুর পরিহাস মানুষের কাছে, গণতন্ত্রের নামে গণতন্ত্রকে চূড়ান্তভাবে হত্যা করা, নারীদের প্রতি অবমাননা, তার বিরুদ্ধে প্রতিবাদ।